জায়ান হাঁটাহাঁটির মধ্যে মানে ঢুলে ঢুলে পড়ে যাচ্ছিল। আসলে এটা নিয়েই আমি একটু ভয়ে আছি। তো আমরা তো এইসব প্রস্তুতির কথা কোনোটাই জানতাম না, ইচ্ছাকৃতভাবে ঘুমাবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা তো জানেনই আমার ছেলেটা অসুস্থ, তো বুঝতেই পারতেছেন আমি আসলে ভালো নেই।
জায়ানকে ইবনে সিনাতে নিয়ে আসছি ইইজি টেস্ট করানোর জন্য, কিন্তু এখানে এসে জানতে পারলাম টেস্ট করানোর জন্য বাচ্চাকে ঘুম পাড়াতে হবে, প্লাস চুল ছোট করতে হবে, মাথা শ্যাম্পু দিয়ে ওয়াশ করা থাকতে হবে। I mean কোনো তেল শ্যাম্পু মানে তেল লোশন এগুলো যেন চুলে লাগানো না থাকে। তো আমরা তো এইসব প্রস্তুতির কথা কোনোটাই জানতাম না। তো ডাক্তারকে দেখানোর পর উনি বলল যে চুল ঝরঝরাই আছে, টেস্ট করানো যাবে, চুলও কাটানো লাগবে না, তবে ঘুম পাড়াতে হবে। তো যেহেতু জায়ান দশটার দিকে সকালে ঘুম থেকে উঠছে আর এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে, তো এখন জায়ান নিচ থেকে কখনোই ঘুমাবে না, এত মানে অল্প সময়ের ব্যবধানেও ঘুমাবে না। মাত্র দুই ঘন্টাই হয়েছে সে ঘুম থেকে উঠছে, দুই আড়াই ঘন্টা হয়েছে, তো এত তাড়াতাড়ি তো আর সে এখন ইচ্ছাকৃতভাবে ঘুমাবে না। তো ডাক্তার আমাদেরকে একটা মেডিসিন লিখে দিয়েছে, বলেছে ওইটা দুই চামচ খাওয়িয়ে দিলে বাচ্চা হয়তো বা মানে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। তো আমরা জায়ানকে মেডিসিন খাওয়াইছি, এখন ওর বাবা আসলে তাকে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করতেছে। তো এই হলো অবস্থা, সবাই দোয়া করবেন জায়ানের এই ইইজি টেস্টের রিপোর্টটা যেন ভালো আসে। আসলে এটা নিয়েই আমি একটু ভয়ে আছি, জানি না রিপোর্টে কি আসবে, বাট সবাই আমাকে বলতেছে টেনশন করো না, আল্লাহ ভরসা, একদম সব কিছু পজিটিভ আসবে। সবাই প্লিজ আমার ছেলের জন্য দোয়া করবেন।
সবাই তো অলরেডি জানেন জায়ানের কি হয়েছিল,
তো প্লিজ সবাই একটু আমার ছেলের জন্য দোয়া করবেন। মেডিসিন মোটামুটি কাজ করা শুরু করছে। জায়ান হাঁটাহাঁটির মধ্যে মানে ঢুলে ঢুলে পড়ে যাচ্ছিল, তোর বাবা তাড়াতাড়ি ওকে কুলে তুলে নিছে যাতে ঘুমিয়ে যায়। কিন্তু আসলে কি বলবো, জায়ান খুবই খেলার মুডে ছিল, ও থাকতেই চাইতেছে না কুলে, বারবার নামতে চাইতেছে খেলার জন্য। বাট মেডিসিন যেহেতু খাইছে সো ঘুম তো চলেই আসবে। তো যাই হোক, হয়তোবা আগামী দশ পনেরো মিনিটের মধ্যে জায়ান টোটালি ঘুমিয়ে যাবে, আর হয়তোবা টেস্টটা করানোর জন্য একদম রেডি থাকবে।
এই যে আমার বাবাটা ঘুমিয়ে গেছে, দশ মিনিট পরেই তাকে টেস্ট করানোর জন্য ইইজি রুমে নিয়ে যাব। দোয়া করবেন সবাই। আমার ছেলেটা আসলে না খাওয়া, সকালে বমি করে দিছিল, তো তখন তো বের হয়ে আসছি, হাসপাতালে চলে আসছি। আর এসে যে যতটুকু সময় ছিল ততটুকুর মধ্যে আমি আসলে ওকে কোনো কিছু খাওয়ানোর কথা ভাবি নাই, ভাবছি যে একবারে একটু পরে খাওয়াবো। কিন্তু এখন ঘুমিয়ে যাওয়ার পরে আমার চিন্তা হচ্ছে মেডিসিন খেয়ে যে ঘুমাইছে কয় ঘন্টা পরে উঠবে কে জানে, ছেলেটা তো আমার না খেয়ে আছে।
যাক, আল্লাহ ভরসা। ভালো থাকবেন সবাই, আমার ছেলের জন্য আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।